যখন মানুষ প্রশ্ন করে, আমি এখনো এখানে কেন আছি? কেন? কারণ আমি বিশ্বাস করি, এবং এটাই একদম সত্যি কথা। আমি বিশ্বাস করি এখানে যা অর্জন করার চেষ্টা হচ্ছে তার ওপর, এবং আমি আমাদের সিইওর ওপর ব্যবসার চেয়েও বেশি বিশ্বাস করি। আমি ওনার ওপর ভরসা করি, কারণ উনি আমার চেয়ে অনেক বেশি জানেন। আর এটাই আসলে প্রথমে এই ব্যবসায় যোগ দেওয়ার কারণ ছিল, কারণ আমি এমন একটা ব্যবসায় থাকতে চেয়েছিলাম যা সবার জন্য সহজবোধ্য, যা বহুমুখী, যেখানে এমন পণ্য আছে যেগুলো আমরা বিক্রি করতে পারি, আর এটাই ছিল আমার জন্য আসল আকর্ষণ। আজকে আমি আপনাদের সঙ্গে যা নিয়ে কথা বলতে চাই সেটা হলো, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে আমাদের নতুন কিছুতে যেতে হবে কেন, আমরা যা আছে সেটাই কেন ব্যবহার করতে পারি না, আর সেটার সাথেই কিছু করতে পারি না, কারণ যখন আমরা ইতিমধ্যেই এতগুলো পণ্য ও পরিষেবা চেষ্টা করেছি বা পরীক্ষামূলকভাবে চালিয়েছি, তখন একেবারে নতুন কিছু আনার কোনো মানে হয় না। আমাদের একটা খুব ভালো কাজের ecosystem আছে। আমরা অনেক বিজ্ঞাপন করেছি, এই সব কিছুই করেছি। আমি এই প্রশ্নগুলো পেয়েছি। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে যা নিয়ে কথা বলতে চাই সেটা হলো রিলঞ্চ, ঠিক আছে, এবং আসল কারণগুলো কেন ব্যবসাগুলো নিয়মিতভাবে রিলঞ্চ করে। এখন এখানে অনেক অনেক বিষয় আছে। একটা ব্র্যান্ড রিলঞ্চ বা একেবারে নতুন রিলঞ্চ হলো একটি কৌশলগত প্রক্রিয়া যা একটি কোম্পানির ব্র্যান্ডকে নতুন করে গড়ে তোলে এবং পুনঃস্থাপন করে, যাতে তা পরিবর্তিত লক্ষ্য, মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় এবং নতুন ও নির্দিষ্ট বাজারে পৌঁছাতে পারে। এখন আপনি যদি শুধু এই একটা কথাটাই ভাবেন, ঠিক আছে, আমি আর যাই বলি না কেন, আপনি যদি ওই কয়েকটা বিষয় নিয়ে ভাবেন, তাহলে নতুন ব্যবসায় রিলঞ্চ করাটা কতটা অর্থবহ সেটা পরিষ্কার বোঝা যায়। তাহলে চলুন ওই কয়েকটা বিষয় নিয়েই ভাবি। এখন আমরা কতদিন ধরে অফলাইনে আছি এই মুহূর্তে? 7 মাস, 8 মাস, গত বছরের সেপ্টেম্বরের শুরু থেকে। এই সময়ের মধ্যে অনেক কিছুই ঘটেছে। প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, আসলে তারও আগে থেকে, কারণ তার আগেও আমাদের কিছু সমস্যা ছিল, কিন্তু চলুন আমরা সেই থেমে যাওয়া মুহূর্ত থেকেই শুরু করি, যখন আশ মুফারে বলেছিলেন, এই পর্যন্ত আমরা সব কিছু ঠিকঠাক করব, তারপর আমরা কিছু ভিন্ন কিছু করব।
আবার সফল হতে হলে, আর আমার কথা মনে রাখবেন, আমরা কিন্তু সফল ছিলাম। আমরা সবাই দেখেছি, যখন প্রথমবার OConnect নিয়ে শুরু করেছিলাম এবং দরজা খুলে গিয়েছিল, তখন কত দ্রুত সবকিছু ঘটেছিল। যত মানুষ এসেছিল, যত মানুষ কিনেছিল, তাতে নানা ধরনের সমস্যা হয়েছিল। এটাই সফলতা। এটা আবারও পুনরাবৃত্তি করা সম্ভব, তবে সেটা তখনই সম্ভব যদি আমরা নতুন ব্যবসার এই রিলঞ্চ করি। এই রিলঞ্চের আরেকটা দিকও আছে, যেটা আমাদের বাস্তবায়ন করতে হবে, আর সেটা হলো পুরনো মডেলে যেসব ভুল হয়েছিল। এখন এটা প্রয়োজন ছিল না, অগত্যা যে আমাদের কাছে থাকা পণ্য এবং পরিষেবাগুলি কাজ করে না, তাদের উদ্দেশ্য অনুযায়ী কাজ করে না, কারণ তারা কাজ করে, কারণ আমরা সেগুলি দেখেছি। আমরাই তো সেগুলো ব্যবহার করছিলাম। কিন্তু আমরা তার নতুন সংস্করণ নিয়ে অন্য কিছুর দিকে এগোতে পারি না। এটা একেবারে নতুন হতে হবে। এটা সফল করতে হলে অবশ্যই রিলঞ্চ করতে হবে। তাই রিলঞ্চ করতে গেলে অনেক ভিন্ন ভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করতে হয়। এটা এক রাতেই হবে না। আর এখানেই যখন কোম্পানিগুলো রিব্র্যান্ডিং নিয়ে ভাবে, তখন তারা দেখে কেন তাদের রিলঞ্চ করতে হবে। তাদের অবশ্যই এই কেন বিষয়টা বিবেচনায় নিতে হয়। তাহলে এগুলোই সেই ধরনের মানদণ্ড যেগুলো আপনাকে করতে হবে। এটা শুধু সামান্য চেহারা বদলের চেয়েও বেশি কিছু। এটা ভিজুয়াল আইডেন্টিটি, মেসেজিং আর কাস্টমার এক্সপেরিয়েন্সের মতো মূল ব্র্যান্ড উপাদানগুলোর গভীর পুনর্মূল্যায়ন জড়িত। এখন আমার মনে হয় আমরা সবাই একমত হব যে অনপ্যাসিভের ক্ষেত্রে আমরা ব্র্যান্ডটা ঠিকঠাক পেয়েছিলাম। আমার মনে হয় এটা অবশ্যই এমন কিছু ছিল যা আমাদেরকে প্রকাশ করেছিল আমরা আসলে কি। এটা ছিল কিছুটা অনন্য। এটা ছিল এমন কিছু যেটা আমরা চিনতে পেরেছিলাম। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি, যেটা আপনাকে রিব্র্যান্ডিং করার সময় একদম ঠিকঠাক করতে হবে। আপনার লোগো, চিহ্ন বা এমনকি নতুন ব্র্যান্ডের নাম, এগুলো এমন হতে হবে যাতে সহজেই সবাই চিনতে পারে। আমরা এতে কি বোঝাতে চাই? আপনি যদি বলেন ম্যাকডোনাল্ডস, তখন আপনার মাথায় স্বাভাবিকভাবেই কি আসে? আপনি জানেন সেই বড।
আহ,
আপনি যদি বলেন আপনি যদি বলেন গুগল, আপনি জানেন সেটা দেখতে কেমন হবে। আপনি যদি দেখেন আপনি জানেন সেটাও কি হবে। আপনি জানেন এইসব বড় ব্র্যান্ড, নাইকি, অ্যাডিডাস, তাদের সবারই এমন লোগো আর নাম আছে যেগুলো খুব সহজেই চেনা যায়।
রিব্র্যান্ডিংয়ের একটি অংশ হল এমন একটি পরিচয় তৈরি করা যেটা মানুষ সঙ্গে সঙ্গে চিনে নিতে পারে, এবং সেই পরিচয়ের পেছনের বার্তাটাও খুব গুরুত্বপূর্ণ। আর অবশ্যই এর মধ্যে গ্রাহক অভিজ্ঞতাও গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আমরা সবাই একমত, এটা এমন একটা দিক যেটা নিয়ে আমি নিশ্চিত যে আগের চেয়ে অনেক ভালো হবে। গ্রাহক অভিজ্ঞতা এবং গ্রাহক যারা আমাদের নতুন ব্যবসায় আসবেন তাদের আগের ব্যবসার তুলনায় অনেক ভালোভাবে দেখভাল করা হবে। তাই এগুলোই হলো কেন কোম্পানিগুলো রিব্র্যান্ড করে, তার অংশ এবং কারণ। আমাদের ক্ষেত্রে তো স্পষ্টভাবেই কিছু বড় ধরনের ভুল হয়েছিল, তাই পুরনোটা ছেড়ে দিয়ে ভুল থেকে শিক্ষা নিয়ে আবার শুরু করাটা যুক্তিসঙ্গত। আমি এমন কিছু মানুষের কথা বলবো যাদের ব্যবসায় অনেক বিপর্যয় ঘটেছে, কিন্তু তারপরেও তারা দারুণভাবে সফল হয়েছেন। এলন মাস্ক, ঠিক তো? এই মানুষটি যতবার ব্যর্থ হয়েছেন, যতবার ধাক্কা খেয়েছেন, আমি যতজন ব্যবসায়ীকে চিনি তাদের মধ্যে সবচেয়ে বেশি। তাহলে আমার প্রশ্ন হল, কেন সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ? কারণটা হল, সে সব সময় সীমা ছাড়িয়ে যেতে চায়। সে এমন সব কাজ করে যেগুলো মানুষ অসম্ভব বলে মনে করে। সে নিজের লক্ষ্য বানিয়ে নেয় যেন সে এমন কিছু করতে পারে যেটা অন্যরা অসম্ভব বলে ধরে নেয়। এই কারণেই সে এতটা সফল হয়েছে, কিন্তু এর সঙ্গে ব্যর্থতার দিকটাও আছে। গত সপ্তাহেই তার একটা ব্যর্থতা হয়েছিল, তার একাধিক ব্যর্থতা হয়েছে, আরও অনেক কিছু হয়েছে। কিন্তু যখন সে ঠিকঠাক করে ফেলে তখনই বড় অর্থ আসতে শুরু করে, এবং এটাই কারণ যে সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ একবার চেষ্টা করার পর সে সফল হয়েছে, কারণ এটা এতটাই নতুন, এতটাই বিপ্লবী, এতটাই এগিয়ে, অন্য কেউ এটা করতে পারে না। তাই সবাই এলনের কাছে যায় এই সুবিধাগুলো পাওয়ার জন্য। দেখো সে স্টারলিংক নিয়ে কি করেছে, হেভি লিফট রকেট নিয়ে কি করেছে, টেসলা নিয়ে কি করেছে, পেপ্যাল নিয়ে কি করেছিল। এই সব কিছুই একজন সফল ব্যবসায়ীর দিকেই ইঙ্গিত করে। ব্যবসায় সে যত ভুলই করুক না কেন, যেখানেই পৌঁছেছে সেটাই আসল কথা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাকে সফল করা। সে নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছে।
সে টুইটার কিনে নিয়েছিল। সে কিছুদিন টুইটার চালিয়েছিল, তারপর আবার নতুনভাবে ব্র্যান্ডিং করেছিল, তাই না? এখন ওটার নাম কি? এক্স, টুইটারের মতোই, কিন্তু এটা আসলে নতুনভাবে ব্র্যান্ডিং করা হয়েছে। এটা সেই পণ্যেরই নতুনভাবে রিলঞ্চ করা হয়েছে। আমরা নিজেরা এবং ONPASSIVEও এমন কিছুতে এগিয়ে যাচ্ছি, যেটা এক ধরনের রিলঞ্চ হতে চলেছে। আমরা এর মধ্যে একেবারে নতুন কিছু জিনিস যুক্ত করতে যাচ্ছি, যেগুলো আমরা আগে দেখিনি, কিন্তু একটা বিষয় আমাদের বুঝতে হবে, এটা আগের চেয়ে অনেক ভালো হতে চলেছে। এর একটা অংশ হল কৌশলগত পরিকল্পনা। একটা রিলঞ্চের জন্য দরকার সুস্পষ্ট পরিকল্পনা, যেখানে পরিবর্তনের পেছনের কারণ এবং সেগুলো কোম্পানির লক্ষ্যগুলোর সাথে কিভাবে সামঞ্জস্যপূর্ণ তা স্পষ্টভাবে উল্লেখ থাকে। চলুন শুধু এই একটা বিষয় নিয়ে একটু ভাবি। রিলঞ্চের সাথে কৌশলগত দিকটা আসছে, আমরা এটা কেন করছি? আসলে আমরা এটা করছি কারণ আমাদের ব্যবসার ভেতরে কিছু লোক ছিল যারা আমাদের ডোবানোর জন্য প্রাণপণ চেষ্টা করছিল। ওরা আমাদের টাকা চুরি করছিল, ওরা আমাদের কঠোর পরিশ্রমে বাধা দিচ্ছিল, ওরা আমাদের যেটা অর্জন করার চেষ্টা ছিল সেটা নষ্ট করে দিচ্ছিল। কিন্তু আমি মনে করি এর একটা কারণ হল ওরা ওই কোম্পানির উদ্দেশ্যের সাথে একমত ছিল না। আমরা অনেকেই একই কথা বলেছিলাম, আমরা এমন কাজ কেন করছি যার সাথে ONPASSIVE কোনো সম্পর্ক নেই? আমরা কেন একদিকে চলে যাচ্ছি? এটা ONPASSIVE নয়, এটা আমাদের কোম্পানির উদ্দেশ্যের অংশ নয়। তাই এই রিলঞ্চের অংশ হিসেবে নতুন ব্যবসা শুরু করার উদ্দেশ্য হল আমাদের আবার কোম্পানির উদ্দেশ্যের সাথে মিলিয়ে নেওয়া। এটা আমাদের আবার সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, আমাদের মূল মূল্যবোধের সাথে থাকার জন্য, যেটা আমরা অর্জন করতে চাই। এগুলো সবই সেই কৌশলগত পরিকল্পনার অংশ যা রিলঞ্চের প্রয়োজনীয়তার মধ্যে পড়ে। ব্র্যান্ড পরিচিতি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে প্রায়ই লোগো, রং, ফন্ট ইত্যাদি ভিজুয়াল উপাদান আপডেট করা হয়। একদম নতুন একটা নামও হতে পারে। আমি জানি না, ক্রিসও জানে না, একজন মানুষ জানেন, আর তিনি হলেন ash mufareh। কিন্তু যদি নতুন নাম হয় আমি অবাক হব না। যদি একদম নতুন লোগো হয় তাতেও আমি অবাক হব না। যদি একদম নতুন রঙের স্কিম হয় তাতেও আমি অবাক হব না। এমনকি যদি একদম সবকিছুই নতুন হয় তাতেও আমি অবাক হব না। কেন? কারণ এটা হচ্ছে আমাদের লক্ষ্য অর্জনের জন্য একদম নতুনভাবে রিলঞ্চ করা।
এই নতুন ব্যবসার মধ্যেও কি অনপ্যাসিভের মূল মূল্যবোধগুলো একই থাকবে? নিশ্চিতভাবেই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের যে মূল মূল্যবোধ ছিল, যেটা থেকে আমরা একটু সরে গিয়েছিলাম, সেগুলো এই একদম নতুন ব্যবসাতেও থাকবে। এটা আসলে আমরা সবাই কিভাবে মানবজাতিকে, মানবতাকে সাহায্য করতে পারি, কিভাবে পার্থক্য গড়ে তুলতে পারি, আরও ভালো মূল্য দিতে পারি, সেই বিষয়েই। এই সব কিছু একসাথে মিলিয়ে আমাদের মূল মূল্যবোধ। আমি ভবিষ্যতে অবাক হব না যদি আমাদের ব্যবসার সংজ্ঞা, আমরা সবাই যা, একটি খুব সহজ বাক্যে প্রকাশ করা যায়। এই জিনিসগুলোই আমাকে সত্যি উত্তেজিত করে তোলে। কেন? কারণ আমি জানি আমাদের নেতৃত্বে এমন একজন আছেন যিনি এগুলো বাস্তবায়ন করবেন। তিনি আমাদের এলন মাস্ক। তিনি আমাদের সেই পাগলাটে অধ্যাপক যিনি ঝুঁকি নিয়ে এমন কিছু করতে যাচ্ছেন যা অন্য কেউ করার চেষ্টা পর্যন্ত করছে না। তাকে আপনি এমন সব বিষয়ে কথা বলতে শুনবেন যেগুলো একেবারেই কোনো অর্থবোধক নয়, কিন্তু তার কাছে সেগুলো পুরোপুরি অর্থপূর্ণ। তিনি চেষ্টা করছেন ইন্টারনেটে আমরা ব্যবসা ক্ষেত্রে যা করি তা সীমা ছাড়িয়ে যেতে, বিপ্লব ঘটাতে, স্থিতাবস্থা ভেঙে দিতে, আজকের প্রচলিত নিয়মকে চ্যালেঞ্জ করতে। এটাই পার্থক্য গড়ে দেবে। আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনি এর অংশ হতে চলেছেন। আর যদি আপনি নেতিবাচকতা বা যারা বলে এটা সম্ভব নয় তাদের কথায় প্রভাবিত হন, আপনি কি মনে করেন না এলন মাস্কও সারা জীবন এসবের মুখোমুখি হয়েছেন? আপনি কি মনে করেন না তার দিকেও সব সময় এই নেতিবাচকতার দেয়াল ছুড়ে দেওয়া হয়েছে? তিনি তখন কি করেন? তিনি ঘুরে দাঁড়ান, তাদের চোখে চোখ রাখেন আর বলেন, তুমি আমাকে দেখো। আপনি কি মনে করেন না আমাদের সিইও ঠিক একই কাজ করছেন? তিনি ঠিক সেই কাজটাই করছেন যেটা এলন মাস্ক করেছিলেন এই নতুন ব্যবসা গড়ে তোলার ক্ষেত্রে। আমাদের ব্র্যান্ডের বার্তা এবং বাজারে তার অবস্থানও নতুনভাবে সংজ্ঞায়িত করতে হবে। নতুন ব্যবসার মধ্যে আমাদের সফলতার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গ্রাহকদের কাছে আমরা কি এবং কারা সেটা একেবারে স্পষ্টভাবে জানাতে হবে। মনে আছে আমরা আগেই বলছিলাম, এখনকার গ্রাহকরা এমন কিছুর জন্য বেশি টাকা দিতে রাজি যার মূল মূল্যবোধ তাদের নিজের সঙ্গে মেলে। আমরা এটা প্রতিদিনই করি। আমি নিজেও করি। আমি আমার ফলমূল সবজি স্থানীয় ফার্ম শপ থেকে কিনি, কারণ আমি জানি ওগুলো টাটকা, অর্গানিক।
এগুলো এমন একটা উৎস থেকে আসে যা আমার রান্নার চাহিদার সঙ্গে মেলে। এই কারণেই আমি একটু বেশি দাম দিই। মানুষ সবসময় পণ্য বা পরিষেবা কেনার ক্ষেত্রে এটা পড়ে। তাদের ব্যক্তিগত বিশ্বাসের সঙ্গে মিলে গেলে তারা খুশি মনে একটু বেশি দাম দিতে রাজি। এই কারণেই এখন আজকের দিনে বাজারে এই বার্তাটা থাকা এতটাই গুরুত্বপূর্ণ। গ্রাহক অভিজ্ঞতা। একটি নতুন রিলঞ্চে আপনার লক্ষ্য হওয়া উচিত সামগ্রিক গ্রাহক অভিজ্ঞতা উন্নত করা। আমি সত্যিই বিশ্বাস করি যে আমরা onpassive ecosystem, গ্রাহক পরিষেবা ইত্যাদি থেকে অনেক কিছু শিখেছি এবং এটিই হচ্ছে সেই মূল উপাদান যা আমরা নতুন ব্যবসায় দেখতে চলেছি, গ্রাহক অভিজ্ঞতা। লক্ষ্যযুক্ত দর্শক, টার্গেট মার্কেট এবং তাদের পরিবর্তনশীল চাহিদা বোঝা সফল লঞ্চের জন্য অত্যন্ত জরুরি। আমার মনে হয় আমরা এটা মোটামুটি ভালোভাবেই আয়ত্ত করেছি। আমরা জানি গ্রাহকরা কি খুঁজছেন, আমরাই তাদের চাহিদা পূরণের সহায়ক। মনে আছে অ্যাশ কি বলেছিল? তারা যদি কিছু চায়, আমরা সেটা তৈরি করবই। আমরা জানি আমাদের পণ্য ও পরিষেবার ক্ষেত্রে গ্রাহকরা কি খুঁজছেন। আমরা নিশ্চিত করব যে আমাদের কাছে থাকবে সেরা, যুগান্তকারী, আরও ভালো মানের পণ্য এবং তা কম দামে। এটা আবারও আমাদের নতুন ব্যবসার মূল উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এবং শেষ বিষয়টি হল, রিলঞ্চের জন্য একটি বিস্তৃত মার্কেটিং ও যোগাযোগ পরিকল্পনা দরকার যাতে এই পরিবর্তনগুলো ঘোষণা ও প্রচার করা যায়। আমরা যখন এগোতে শুরু করব, তখন যদি এটা ঘটতে দেখি, আমি অবাক হব না। আমি বরং অবাক হব যদি আমরা কোনো বড় বড় ধরনের মার্কেটিং ক্যাম্পেইন না করি, যেটা আমাদের নতুন নাম, যদি থাকে, সবার সামনে তুলে ধরবে। এটাও রিলঞ্চের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সংক্ষেপে বললে, আমরা পরবর্তী ধাপে যেখানে যাচ্ছি তার নতুন অংশটি একটি কারণেই করা হয়েছে। এটা করা হয়েছে কারণ এটা দরকার ছিল। এটা করা হয়েছে কারণ প্রযুক্তি এগিয়ে গেছে এবং আমাদের পণ্য বা পরিষেবাগুলোকে আমাদের আগের অবস্থান থেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা করা যুক্তিসঙ্গত। আপনি যদি এর পেছনের তত্ত্বটা দেখেন তাহলে দেখবেন এটা যুক্তিযুক্ত। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ, আমি মনে করি এবং পুরোপুরি বিশ্বাস করি, আমরা যেখানে যাচ্ছি সেটা আগের চেয়ে আরও ভালো হবে।
পরিবর্তন অনিবার্য। আমাদের এটা গ্রহণ করা উচিত এবং এর সঙ্গে এগিয়ে চলা উচিত।
আর তোমাদের খুব খুব উত্তেজিত হওয়া উচিত উনি আমাদের জন্য যা নিয়ে আসছেন সেটা নিয়ে। নতুন দিক আসুক, আসুক, আশমাফারা, সেই নতুন দিকটা নিয়ে এসো। আমরা সবাই এটা নিয়ে উত্তেজিত। পুরনো দিকটা, শোনো, আমার গাড়িটা খুব ভালো চলছিল না। ওটা ছিল 10 বছরের পুরনো। আমি কি করলাম? আমি নতুন দিক বেছে নিলাম আর একটা নতুন ট্রাক কিনে ফেললাম। একই চিন্তাধারা। কিছু ভেঙে গেলে তুমি সেটা ঠিক করো। তুমি এগিয়ে চলছো আর কিছু ভেঙে গেলে তখনও ঠিক করতে থাকো। যদি তোমার পথে আসা সবকিছু এখানে ওখানে ভেঙে যায়, তখন তুমি কি করবে? শুধু বসে বসে কাঁদবে? তুমি নিশ্চয়ই কিছু একটা করবে এটা নিয়ে। অ্যাশ মাফারা অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়ে কিছু একটা তৈরি করেছেন, আমাদের জন্য একটা বাহন তৈরি করেছেন, আমাদের জন্য একটা ব্যবসা তৈরি করেছেন, এমন কিছু তৈরি করেছেন যেটা নিয়ে আমি প্রতিদিন কথা বলতে পারি, যেটা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করে। আর রেড, মার্টি আর বাকিরাও যারা এটা নিয়ে কথা বলেন। আমরা এখানে আছি কারণ আমরা বিশ্বাস করি উনি যা করছেন সেটাতে। ঠিক আছে, আমরা এখানে আছি কারণ আমরা বুঝতে পারি উনি কি করছেন। তোমরা সবাই এখানে আছো কারণ তোমরা আরো ভালো জীবন চাও। তোমরা সবাই এখানে আছো কারণ আমরা চাই পৃথিবী বদলাক। আমরা এমন একটা কোম্পানি যারা পৃথিবী বদলে দেবে, আর কে কি বলল সেটা আমার কিছু যায় আসে না। তুমি যদি এটা নিয়ে নেতিবাচক হও, তাহলে এটাই তোমার জন্য আমার কথা। এই কোম্পানি অ্যাশ মাফারা, বিশাল হৃদয়, বড় মাপের মানুষ। আর জানো কি, আমরা এটা পুরোপুরি এগিয়ে নিয়ে যাব। আমরা এটা আমাদের জীবনকালের বাইরেও নিয়ে যাব। এটা চলতেই থাকবে তোমার সন্তান, তোমার নাতি নাতনি, তোমার পরবর্তী প্রজন্মের জন্য। আর এটা চলতেই থাকবে। আর কেউ, মানে কেউই কখনো তোমাকে আর তোমার পরিবারকে ভুলবে না। পৃথিবীতে কেউই কখনো অ্যাশ মাফারাকে ভুলবে না। আর আমি শুধু এটুকুই বলতে পারি, আমরা এর অংশ। আমি খুশি। রেড রেডফোর্ড ভাই, এখানে এসে আমাদের উজ্জীবিত করার জন্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ।